আমরা অভিমান কেন করি জানেন? কারণ আমরা চাই অভিমান ভাঙানোর জন্য কেউ ব্যাকুল হয়ে থাকুক। প্রচণ্ড অভিমানে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে রেখে নিজেকে আড়াল করে রাখি। আমরা চাই কেউ আড়ালে থাকা মানুষটাকে খুঁজে বের করুক। আমরা সব সময় নিজেকে প্রিয় মানুষটার কাছে স্পেশাল হিসেবে থাকাটা পছন্দ করি। খেয়াল করলে দেখবেন আমরা যাকে মন থেকে ভালোবাসি তার সাথেই অভিমান করি, আর যাকে ভালোবাসি না তার সাথে অভিমান করার কোনো প্রশ্নই আসে না। আর তাই আমরা যতই অভিমান নিয়ে বসে থাকি না কেন, যার সাথে অভিমান হয়েছে সেই মানুষটা ছাড়া আর কেউ আমাদের অভিমান ভাঙাতেই পারে না। মানুষ অভিমান করে প্রিয় মানুষটার কাছে গুরুত্ব পেতে, একটু আদর পেতে, প্রিয় মানুষটার একটু সঙ্গ পেতে।